আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। আজকে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে মশলা জাতীয় খাবার। দৈনন্দিন জীবনে আমরা অনেক খাই, কিন্তু জানি না যে এই খাবারগুলোর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ মশলা আছে, যে মশলার ভিতরে এত গুণাগুণ আর শরীরের অত্যন্ত উপকারী। তার ভিতরে জিরা একটি অন্যতম খাবার। জিরার এত গুণ, হ্যাঁ, জিরা হচ্ছে একটা অবাক করা গুণের একটা মশলা জাতীয় খাবার, যার ভিতরে অত্যন্ত পরিমাণ গুণ দিয়ে ভরপুর। আমি তার 7টি গুরুত্বপূর্ণ গুণ নিয়ে আলোচনা করছি। এক নম্বর হচ্ছে খারাপ কোলেস্টেরল কমায়। রক্তের ভিতর থাকা ভয়ানক কোলেস্টেরলের এক মাত্রা থেকে কমিয়ে আমাদের রক্তের কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে স্বাভাবিক রাখে, যাতে করে আমাদের হার্ট অ্যাটাকের মতো গুরুত্বপূর্ণ ঝুঁকি কমিয়ে আমাদের শরীরকে স্বাভাবিক প্রক্রিয়ায় চলতে সাহায্য করে। দ্বিতীয় নম্বর হচ্ছে হজম। হজম শক্তিকে স্বাভাবিক করে। হজম স্বাভাবিক রাখার কারণে পেটে গ্যাস্ট্রিকের মাত্রা কম হয়। এই জিরা খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে ইমিউনিটি মজবুত রাখে। আপনার আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ডিফেন্সিভ মেকানিজমকে খুব সুন্দরভাবে সহায়তা করে, যাতে করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক থাকে। এতে অ্যালার্জি, বিভিন্ন প্রকার চর্মরোগ কিংবা স্কিনের রোগ থেকে দূরে থাকে। এছাড়াও ঠান্ডা, কাশি, জ্বর থেকে রোগ প্রতিরোধ করে। চার নম্বর হচ্ছে ওজন কমায়। ওজন কমাতে সাহায্য করে এই জিরা। তার মানে বুঝতেই পারছেন জিরা কত গুরুত্বপূর্ণ একটি খাবার। পাঁচ নাম্বারটা হচ্ছে লিভার ও কিডনি সুরক্ষিত রাখে। অর্থাৎ যাদের লিভারের সমস্যা হচ্ছে কিংবা কিডনির সমস্যা হচ্ছে, তারা যদি নিয়মিত 2 থেকে 4 দানা করে প্রতিদিন সকালে ভিজিয়ে পানিতে করে যদি মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনাদের এই সমস্যাটা অতি সহজেই কেটে যাওয়ার একটা বড় চান্স আছে। কারণ লিভার ও কিডনি সুরক্ষায় জিরার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। 6 নম্বর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, ডায়াবেটিসের মাত্রা যাদের বেশি, তারা প্রতিদিন সকালে বাসি পেটে 2 থেকে 4 দানা পরিমাণ জিরা পানিতে মিশিয়ে রেখে 10 মিনিট পরে ভিজিয়ে খেলে, রেগুলার খেলে নিয়মিততে ভালো একটা ফল পাওয়া যায়। 7 নাম্বার হচ্ছে আইবিএস কমাতে সাহায্য করে। আইবিএস হচ্ছে ইরিটেবল বয়েল সিনড্রোম, অর্থাৎ যে রোগ হলে আপনার আমার শরীরে পেটের ভিতরে বদহজম, পেটে ব্যথা করা, পেটে গ্যাস্ট্রিকের মতো হওয়া এবং নিয়মিত পায়খানার সাথে আম আম ভাব যাওয়া অর্থাৎ আমাশার ভাব হওয়া, এবং এছাড়াও পায়খানা কখনো পাতলা কখনো কষা, এরকম সমস্যা তাদের আছে, তারা নিয়মিত জিরা খেতে পারেন। প্রতিদিন 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ পানিতে মিশিয়ে রেখে 20 মিনিট পরে খাবেন এবং এভাবে সকাল রাত্রিতে খেলে নিয়মিত 2 মাস খেলে ভালো ফল পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে বলছিলাম জিরার গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। জিরা কতটা উপকারী সে সম্পর্কে জানলেন। আপনাদের যদি আমাদের অনুষ্ঠান ভালো লাগে থাকে আর যদি উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।